হ্যালো ফ্রেন্ডস, শুভ মহাসপ্তমী। চারিদিকে পুজোর আমেজ। তোমরা কেমন আছো? সবাই পুজো নিয়ে দৌড়াদৌড়ি করছে, পুজোতে যাবে, এটা কিনবে ওটা কিনবে। আর আমি হলাম উল্টো, আমি ছাদ বাগানে গাছের যত্ন নিয়ে বেজে ব্যস্ত আছি। আমার ছাদ বাগানে আজকে আমি হারভেস্টিংয়ের একটা ভিডিও করব, কারণ আমার গাছের মধ্যে অনেকগুলো বেগুন হয়ে রয়েছে। এগুলো তো সুন্দরের জন্য রাখা যাবে না, বানর আসবে আর খাবে, সেই জন্য আমি এগুলো একসাথে তুলে নিচ্ছি। প্রথমে তো সাদা লম্বা বেগুন তুলে নিলাম, তারপরে গোল বেগুনগুলো তুলে নিচ্ছি। তারপর এক এক করে আমার বাগানে আরও কিছু বেগুন আছে, এগুলোও তুলে নেব। তারপর আমি ছাদের মধ্যে কয়েকটা করলা ছিল, এগুলোও তুলে নিচ্ছি। করলা তোলার সময় আসলে আরও অনেকগুলো করলা ছিল, আমি দেখিনি, আরও প্রায় তিনটে করলা ছিল, দেখিনি। পরে ভিডিও শেষ করে দেখলাম যে আসলে আমার তো আরও করলা রয়ে গেল গাছের মধ্যে। পরে এগুলো তুলে নিলাম, কারণ বানর চলে এসেছে। তারপর এগুলো হলো আমার ঘরের সামনের বেগুন, শিংনাথ বেগুন। প্রচুর ধরে অনেক খেয়েছি, মাত্র চারটা গাছ থেকে আমি অনেক বেগুন ওগুলো খেয়েছি। তারপর আমি দুটো কাগজে লেবু পাড়েন তুলে নিলাম। এগুলো আপনাদের এখানে কি বলে জানি না, তবে আমাদের এখানে এগুলোকে কাগজে লেবু বলে। এগুলো প্রচুর রসও আছে, প্লাস একটা গন্ধ আছে, ভাতের সাথে খেতে এগুলো খুবই ভালো লাগে। এ হলো আমার আজকে হারভেস্টিংয়ের ট্রে। দেখো কত ভালো লাগছে দেখতে ট্রেটা। এখানে আমি প্রথমে তো তিনটি কাঁকরোল তুলেছি, তারপর বেগুন তুলেছি, এগুলো পার্পেল কিং বেগুন, তারপরে লং হোয়াইট বেগুন, তারপরে হচ্ছে শিংনাথ বেগুন, তারপরে দুটো কাগজে লেবু তুলেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। টাটা।